চলো চলো, এখানে দাঁড়ালে হবে না।
এই বৃষ্টির পরে কই ভালো করেছে।
ভালোই করেছে, ভালো মানে ওখানেও ইয়ে করে দিয়েছে, ওখানে
বর্ষাকালে যে অসুবিধা হতো, বর্ষাকালের জন্য ভালোই হয়েছে। বা খুব গরম,
বিশেষ করে বর্ষাতে ঠিক আছে।
আর গরমে বর্ষাকালের জন্য মেন করেছে। এই যে ফোন বাজে কি এখানে মনে হয় বাবা।
দেখো ফোনটাকে,
হুম, দেখি আগে নামাই
ও হাঁট,
হাঁটু করবা
প্যান্ডেল হয়ে কাটবে নাকি তাহলে? ও কালনা হয়ে যাবে এটা মনে হয়।
ব্যাগটা বারবার খালি নেমে যাচ্ছে। তাহলে বাবা,
বললাম না বাবা, হঠাৎ বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ, আমি তো ঠিকই করতে পারছি না কোথায় বাজে। আমি আমি ঠিকই করতে পারিনি কোথায় বাজে। আমাদের পায়রা
হ্যালো, হ্যাঁ হ্যাঁ, এই বালি স্টেশনে। ও নিচে লামকে আনছে, টোটো গেলাম কে দেখি দাঁড়ানো। হুম, হ্যাঁ, দীপুই কাছে, দীপু মোরা আমার আগে কাছে।
তাহলে তাদের সব কিছু মানে সঙ্গে সঙ্গে পেয়ে গেছো না?
আজকে যখন ফোন করেছে মা, তারপরে আমি জামাটা পরে বেরিয়ে গেছি।
হুম, ও
ট্রেন পাওয়ার উপর ট্রেনটা তাড়াতাড়ি পেয়েছি বলেই হলো না।
হ্যাঁ, না না, আমারও তো আস্তে আস্তে।
হুম, অনেক সময় ওখানে বসে থাকতে হয়েছে। ট্রেনটা পেয়ে গেছি।
আমাদের ওখানে তো মেলাও হচ্ছে।
আরে ওখানে গান বাজছিল, নাচতে আরম্ভ করে দিয়েছিল।
হ্যাঁ
যেখানে দেখছি এরকম আওয়াজ পাচ্ছে, নাচতে শুরু।
না বলছি আমাদের মেলা তো মেলা হচ্ছে জানো?
কোথায় মেলা বসেছে?
মেলায় কি করে মানুষ জানো? কি করে? হ্যাঁ বলো কি করে মেলায়? কি করে জানো?
মেলায় পড়াশোনা করে,
মেলায় পড়াশোনা করে? হ্যাঁ মেলায় কি করে বলো না? কালকে নিয়ে যাবো। মেলায় কি করে বলো না? না না মেলায় ঘোরে,
খাওয়া দাওয়া করে, কেনাকাটি করে।
মেলায় ঘোরে। যাবে যাবে।
ওই দিকটাতে, ওইদিকের ইয়েটা টিকিট কাউন্টারে ওগুলো ইয়ে করেছে, সব সুন্দর করে ইয়ে করছে আবার। ও মানে সে সকাল দিকে যাবো যাবো করে ঘুম আসে না চোখে, কোনো রকমে তাড়াহুড়ো করে খাইয়ে শুয়ে মানে ঘুম পাড়িয়ে দিলাম একটু, মানে আধা ঘন্টা পৌনে মানে ওই চল্লিশ মিনিটের মধ্যে ঘুমিয়েছে, দিয়ে উঠে পড়লো।
আমরা তো আমরাও ছোটবেলায় করতাম, বেড়াতে যাওয়া না শুনলে না খাওয়া খুব বন্ধ হয়ে যেত বলো মা।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা তিন সাত দুই ছয় এক হাওড়া ব্যান্ডেল লোকাল তিন নম্বর প্ল্যাটফর্মে আসছে। कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या तीन सात दो छह एक हावड़ा बेंगलुरु लोकल प्लेटफॉर्म क्रमांक तीन पर आ रही है। May I have your attention please? Train number three seven two six one Howrah Bengaluru local is arriving on platform number three.
হুম তাহলে কালকে যাবে মেলায়, ঠিক আছে? হ্যাঁ কালকে যাবো মেলায়।
কোথায় বসেছে মেলা?
ওই আমাদের চৌমাথা থেকে ডান দিকে মেদিনীপুর ক্লাবে কালী পুজো।
ওই যেখানে মানে আগের মেলা হয়েছিল সেইখানে?
ওই আমাদের পাড়ায় না, চৌমাথাটা আছে না, চৌমাথা থেকে
ও মানে ওই উল্টো সাইডে, হ্যাঁ হ্যাঁ।
ওইদিকে মানে কালী পুজো, কালী পুজো প্রত্যেকবারই হয় ওখানে, কোনো দিন দিকে দেখে
হুম, ব্যাগটা দেবে নাকি আমাকে?
না লেডিস আছে,
ও মা,
লেডিস
এখানে লেডিস পড়বে তো? আর একটু এগিয়ে যেতে হবে।
ফাঁকাই আছে, চলো।
হ্যাঁ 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 এই তো লোকাল ট্রেন, বাবা লোকাল ট্রেনে করে যাবে।
লোকাল ট্রেন ওটি, লোকাল ট্রেনে
হ্যাঁ বলে আমি লোকাল ট্রেনে করে যাবো না, তো লোকাল ট্রেনে আর বসার কি আছে, একটা প্ল্যাটফর্ম আবার খুব একটা ফাঁকা নাই, বসে যাবা, বলে বসলেও তো হয়, আবার কোথায় বসবা, অত জায়গা নেই, তাই না? জেঠু ফোন করছিল, এখন যেতে পারবো না, ডিসেম্বর মাসে যদি একবার যাওয়া যায়। যাওয়া যায় আমি মাঝে মাঝেই ফোন করে আমাকে জেঠু, আমি এখন তো হবে না, যদি হয় ডিসেম্বরের পরীক্ষা টরীক্ষা যদি যেতে পারি।
কোথায় যাচ্ছে? দেশের বাড়ি কি ভালো করে থাকবে তো? মনে থাকবে তো? তাড়াতাড়ি খেয়ে নেবে তো? ঠিক আছে, দেখা যাবে। একটা ঝামেলা কমেছে, রাতের খাবারটা তৈরি করাটা কমেছে। রাতের বেলা রুটি খায়,
খায় খায় খায়,
আলু সেদ্ধ খাই, বা মাছের ঝোল বা মাংসের আলু।
মানে যা থাকে তাই দিয়েই খাই।
বেশিরভাগ আলু সেদ্ধটা বেশি ভালোবাসে।
ঠিক আছে, অসুবিধা নেই, ছোট মা তো রুটি খায়, দাদা ভাইও তো রুটি খায়, যে কটা কারণ আমার বেশি আবার তর্ক তো ঠিক থাকে না, চারটে পাঁচটা না হয় ওর আমি বেশি করে আবার রুটি একটা বাসিয়ে খাই,
দুটো রুটি খাবে, হয়ে যায়। অগুন্তি করবে। আমাদের লাগে, আমাদের মা আরও খায়, প্রায় মা আটটা আটটা রুটি করে দিই।
আমি একটু বেশি করি, তার পরের দিন আমি খেয়ে নিই, কারণ ঠিক থাকে না ওর। যদি বেশি খায়।
হ্যাঁ,
আর
কি করবো, আমরা বাড়ি আসলে দেখবো যে হলুদ ধরে গেছে, পচে গেছে রুটি। কালকে দোকানে গেছিল, রুটি মানে একটা না দুটো খেয়েছে কে জানে।
ঠিক আছে রুটি খেয়ে নেবো, অসুবিধা নেই, আমি আমি তো ভিজিয়ে রাখি, গরম হয়ে থাকবে।
না, আমি আবার জিজ্ঞাসা করিনি, বাবা রুটি খাবে তো? হ্যাঁ
ও যা খাবে, ভাত হবে তো রুটি হবে। তো তো দাদার জন্য ভাজা করি, ওর দাদার জন্য তো ভাজা করি।
হ্যাঁ, এই দেখো আবার ট্রেন একটা। হ্যাঁ, হুম,
দোকান আজকে বন্ধ থাকবে, যদি খায় তখন বাজে নাকি? ওই নেমে বাবারে আর ভাইরে ফোন করে তোমাকে, বাবারে আর ভাইরে ফোন করে দেবো।
চুপচাপ কেন?
হুম, কিছু বলবে না? আরে চুপচাপ কেন? ওই যে ঢুকি মুখে তোমার বার কিছু তাই
এখন থেকে রিহার্সাল দিতে হবে না,
তাই আমি তাই
এখন থেকে প্র্যাকটিস শুরু। শুধু খাওয়া দাওয়া ঠিক করে করবে তাহলেই হবে।
কোনটা? চাল ভাজা আমাকে ধরে দাঁড়াও এখানে।
নামবো তো হবে না।
দাদা চাল ভাজা কত করে? একটা দিয়ে দেন তো। কাটতে হবে হবে না, আবার চলবো নিলে। দেখো পড়ে না যায়, ভালো করে ধরে নাও, নিচে তুলে খুলে গেলে আর খোলা যাবে না, তাই না? নামবে। আগে নেমে নি, আগে নেমে নি,
না।
আগে ধরে দাঁড়িয়ে পড়ে। এবার তাই নামবে কি করে? নামবো না। না, বাবারা আমি দেখতাম না। হ্যাঁ, ও ব্যালেন্স
ও ট্রেনটাকে টাটা দিয়ে দাও, ট্রেনে টাটা দিতে।
দাঁড়াও, আগে ট্রেনটা চলে যাক।